চলে আসলাম বরিশাল ভোলা। এই প্রথম আমি লঞ্চে করে আসলাম ভোলাতে। এই আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে লঞ্চে করে বরিশাল আসলাম এই ভোলা ঘুরতে, এবং এই ভোলার জেলেদের জীবনযাপন এবং তারা কিভাবে মাছ ধরে এবং দিনে কতটুক মাছ ধরতে পারে সেই নিয়ে আজকের এই ভিডিওটা। এই যে ওই সামনে এটাতে যান,
এইটার পরে আর একটা আছে না, ওই জায়গা সেইটার পরে
হ্যাঁ ওই যে, হ্যাঁ। তিনি বলতেছেন যে এই নদীটার পরে আরেকটা বড় নদী আছে, তারা ওইখানে যায় আর কি মাছ ধরে থাকে। কি মাছ ধরা যায় এগুলাতে, কি মাছ পাওয়া যায় আপনাদের? ইয়া একবার করে নিয়ে গেলে কতগুলো করে মাছ পান?
এটি বাসা গেলে ঠিক নেই, ধরেন এক খায় 10,000 10,000 টাকা পাওয়া যায়, হ্যাঁ 20,000 পাওয়া যায়।
10,000 টাকার মাছ। তিনি বললেন যে একবার জাল নিয়ে বা নৌকা নিয়ে তারা মাছ ধরতে গেলে অনেক সময় বেশি পাওয়া যায়, বেশি টাকার মাছ পাওয়া যায়, অনেক সময় কম টাকার মাছ পাওয়া যায়। মূলত 5,000, 10,000 এবং কি 20,000 এর থেকেও অনেক বেশি টাকার মাছ পাওয়া যায়। তারা মূলত সাগরে যায় না, সাধারণ এই নদীগুলোতে আর কি মাছ ধরে থাকে। সাগরে যাওয়ার জন্য বড় জাল নিয়ে বা বড় নৌকা নিয়ে যাইতে হয়, ছোট নৌকা নিয়ে আর কি এখানে মাছ মারে থাকে। তাদের রোজি রুটির প্রধান হাতিয়ার হচ্ছে নৌকা, কারণ এই মিষ্টি পানিতে তারা এই মাছ ধরে থাকে, এই জন্য নৌকার আর কি যত্ন নিচ্ছে। এখানে দেখতে পাচ্ছি নদীর পাড়ে অনেকের বাসা, যার ফলে গ্রামের মানুষ এখানে আসে গোসল করে। আমি মূলত বরিশাল ভোলা যাওয়ার জন্য প্রথমে সদরঘাটে আসি, ঢাকা সদরঘাটে। এখান থেকে আর কি লঞ্চে করে আসি। সদরঘাটে ঢোকার জন্য প্রথমে কিন্তু 10 টাকা দিয়ে আগে টিকিট কাটতে হয়, তারপরে ভিতরে ঢুকতে দেয়, তারপরে আবার লঞ্চের জন্য আলাদাভাবে টিকিট কাটতে হয়। মূলত আমরা 10 টাকা দিয়ে টিকিট কাটার পরে লঞ্চের ঘাটে ঢুকলাম, যেখানে দেখতে পাচ্ছি অনেক লঞ্চ আছে। আমি এই পাশে থেকে পুরা লঞ্চ ঘাট তো ঘুরতে পারিনি, কিন্তু তবুও অনেক লঞ্চ দেখতে পারলাম। এখানে হাজার হাজার মানুষের ভিড়, কেউ লঞ্চ থেকে নামতেছে, কেউ লঞ্চে উঠতেছে। সবাই সবার গন্তব্যস্থলে যাওয়ার জন্য এখানে আসে, বা কেউ লঞ্চ করে যাচ্ছে আর কি গন্তব্যস্থলে, কে কোথায় যাবে। এখানে দেখতে পাচ্ছি প্রত্যেকজনের হাতে বা মাথায় তাদের জিনিসপত্র নিয়ে বহন করতেছে। তারা বিভিন্ন ধরনের দোকান এখানে কিন্তু বসে থাকে। এছাড়া এখানে কিন্তু ভাসমানও অনেক দোকান আছে, যেগুলো নৌকায় করে নিয়ে বেড়ায়। আমরা এখানে সামনে দেখবো, এই হচ্ছে ভাসমান দোকান। ভাসমান দোকান বলার কারণ হচ্ছে নৌকাতে করে পানিতে ভেসে ভেসে বেড়ায়, এই জন্য একে ভাসমান দোকান বলা হয়। এখানে শুকনা যাবতীয় খাবার আছে। এরা বিভিন্ন লঞ্চে ছাড়ার পরেও কিন্তু সেল দিয়ে থাকে বিভিন্ন লঞ্চে, কারণ রানিং হয়েছে তখন দেখা যাবে কেউ কিছু নিচ্ছে, তখন এই অবস্থাও কিন্তু সেল দিয়ে থাকে। এখানে হাজার মানুষের ঢল, হাজার হাজার লঞ্চ দাঁড় হয়ে আছে, তাদের টাইম অনুযায়ী কিন্তু ছাড়বে। আমরাও কিন্তু ছেড়ে দিছি। সন্ধ্যা হয়ে যাচ্ছে, সূর্য ডুবে যাওয়ার মতন, সূর্য লাল হয়েছে। আমরা সামনে আরেকটা লঞ্চ দেখতে পাচ্ছি, আমাদের লঞ্চের সামনে সামনে যাচ্ছে, সন্ধ্যার আজান দিচ্ছে আর কি।
রাতের বেলা নদীর পাড়ের শহরগুলো দেখতে অনেক সুন্দর। লঞ্চে সাধারণত অনেক লোক আছে যারা ফ্লোরে এভাবে বসে শুয়ে ভ্রমণ করে থাকে। এছাড়া লঞ্চে অনেক কেবিনের সুন্দর ব্যবস্থা রয়েছে। অনেক লোক আছে যারা কেবিনে যায়, আর যাদের টাকা পয়সা কম তারা কিন্তু ফ্লোরে আর কি বসে শুয়ে ভ্রমণ করে থাকে। আমরা দেখতে পাচ্ছি এখানে অনেক লোক শুয়ে আছে। এগুলো সাধারণত বেডগুলো কিন্তু ভাড়া পাওয়া যায়, অনেকে আছে ভাড়া নিয়ে এখানে শুয়ে আছে। এটা আমরা লঞ্চের সামনে দেখতে পাচ্ছি। আমরা কিন্তু চলে আসছি ভোলাতে। আমরা এখন যেখানে দেখতে পাচ্ছি গ্রামের দৃশ্যগুলো, নদীর পাড়ের দৃশ্যগুলো, এগুলো সব হচ্ছে কিন্তু ভোলা। এখানে মূলত সুপারির বাগানটা বেশি হয়ে থাকে এবং এই নদীতে লঞ্চ সকাল বিকাল চলাচলের কারণে কিন্তু নদীর পাড়গুলো ঠিকঠাক থাকতে পারে না, কারণ এই ধাক্কা বা স্রোতের হওয়ার কারণে পাড়গুলো কিন্তু ভাঙে। এখানে বাড়িগুলো দেখতে পাচ্ছি অনেক ঝুঁকিপূর্ণর মধ্যে আছে আর কি। লঞ্চ থেকে নামার পরে আমরা অটোতে চড়ে আমাদের গন্তব্যস্থলে যাওয়ার জন্য বেরিয়ে পড়লাম। এখানকার রাস্তাগুলো কিন্তু অসাধারণ, দুই সাইডের দৃশ্যগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর। যাচ্ছে মূলত নতুন আত্মীয়র বাসায়, এটা ভোলা সদর থেকে একটু দূরে গ্রামের দিকে। এখানে গ্রামের দৃশ্য দেখতে দেখতে চলে আসলাম। এখানে আসার পরে সঙ্গে সঙ্গে চলে আসি নদীতে গোসল করার জন্য, কারণ প্রচুর রোদ ছিল এবং তাপমাত্রা অনেক বেশি ছিল, যার কারণে প্রচুর গরম লাগছিল।
যা ডিগবাজি বলে দিবা দাও।
এই জন্য সরাসরি চলে আসি নদীতে একটু গোসল করার জন্য।
আর কে পায়?
এখানে এসে দেখি অনেকে মানুষ আর কি গোসল করতেছে, এই সঙ্গে আমিও এখানে তাদের সাথে গোসল করে নেই। এই নদীর পানিগুলো কিন্তু ঠান্ডা ছিল, সাধারণত টিউবওয়েলের পানি থেকে অনেক ঠান্ডা।
হ্যালো গাইস, আমরা এখন আছি।
আমরা এখন আছি ভোলা। আমরা যে জালগুলো দেখতে পাচ্ছি এগুলো হলো কারেন্ট জাল। এই জালের মাধ্যমে তারা কিন্তু মাছ ধরে থাকে। আর এখানে দেখতে পাচ্ছি চাচাকে, তিনি নৌকাকে মেরামত করতেছে, কারণ বর্ষাকাল সামনে, ভাঙা নৌকা দেওয়া হবে না, অনেক সময় নৌকাতে পানি ওঠে, এই জন্য নৌকাগুলো মেরামত করতেছে। এনারাও দেখা যাচ্ছে তারাও যাবে আর কি মাছ ধরার জন্য, নৌকা নিয়ে প্রস্তুত হয়েছে, রেডি হয়েছে, নদীর দিকে চলে যাচ্ছে আর কি মাছ ধরার জন্য। এই যে ওই সামনে এটাতে যান,
এইটার পরে একটা সর আছে না, ওই দেখা ওই সেইটার পশ্চিমে যাই আমরা।
হ্যাঁ ওই যে, হ্যাঁ আচ্ছা আচ্ছা। কি কি মাছ ধরা যায় এগুলা দেখ, কি মাছ পাওয়া যায়? সব মাছ, ইলিশও তো পাওয়া যায় না?
Hello guys.
আপনাদের ইয়ে একবার করে নিয়ে গেলে কতগুলো করে মাছ পান?
এটি বাসা হলে ঠিক নেই, ধরেন এক খায় 10,000 10,000 টাকা পাওয়া যায়, হ্যাঁ 20,000 পাওয়া যায়, এটা হইলো আল্লাহ রাখে।
10,000 টাকার মাছ।
আবার 5,000 পাওয়া যায়।
আপনার ওই, আপনার কি এটা ওই একবার ওই পাশে যে ইয়াটা আছে বড়, ওইদিকে যান কি পূর্ব পাশে সাগরে?
এই সাগরে, সাগরে আমাকে
সাগরে যান না, খালি এই গাঙ্গেটাই আর কি,
আমরা এই নিতে সাগরে যাই, এটি ওই ওই ফাইল করছে, ওই ফাইল করছে, হেঁটে যাইব।
ওই বড়গুলা।
হ্যাঁ এই বড়।
আচ্ছা আচ্ছা, এগুলো সব তো ইয়া সদরে নিয়ে বিক্রি করে না?
তখন ইলিশ উঠে তখন তো ঝাঁক ধরে উঠে।
লম্বা। ওইটা আবার 800 টাকা কেজি।